हमारे अगले टॉपर हैं ऑल इंडिया टॉपर सुमन किस्कू जी। आपको अवार्डेड किया जा रहा है ड्रोन टेक्नीशियन के लिए। आप पश्चिम बंगाल से हैं।
এইদিকে
ছিল ওটা সম্বর্ধনা, ওই ইয়ে সম্বর্ধনা দিয়েছেন প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সম্বর্ধনা দিয়েছেন। ওই আইটিআই এর ড্রোন টেকনিশিয়ান ট্রেডে টপ করেছিলাম অল ইন্ডিয়ার মধ্যে, তো সেটার বেসেতেই দিয়েছেন।
কোথায় সম্বর্ধনা দেওয়া হলো এটা?
আর এটা দিল্লির বিজ্ঞান ভবন,
কি কথা আইটিআই কোথা থেকে পড়তে?
টালিগঞ্জ, টালিগঞ্জ গভর্নমেন্ট আইটিআই গুলো।
তোমার বাড়ি?
আমার পার্বতীপুর,
তোমার নাম?
সুমন কিস্কু।
বাবা কি করে?
বাবা এমনি ছবি আঁকায়।
কেমন লাগছে?
ভালো।
এই একদম গোঘাটের প্রত্যন্ত গ্রাম থেকে উঠে গিয়ে প্রধানমন্ত্রী থেকে সম্বর্ধনা পাওয়া, এই লড়াইটা যদি একটু বলো।
ছোটবেলা ছোটবেলাতে পড়েছি হচ্ছে ইয়ে বিবেক জ্যোতি বিদ্যালয়ে, তারপর ওখান থেকে রিয়া স্কুলে, তারপর ব্যাঙ্গাই কলেজেতে, তারপর ওখান থেকে ইয়েতে আইটিআই করি, গভর্নমেন্ট টালিগঞ্জ আইটিআই। তো ওখানটায় থাকা, মানে এখান থেকে ওখানে গিয়ে থাকা প্রথমে তো অসুবিধা হয়েছিল, এক মাস তো ইয়েতে থাকতে হয়েছিল, কি বলে ওই আর রুম পাইনি, তো সিঁড়িতেই থাকতে হয়েছিল এক মাসের মতো। তারপর পরে রুম পেয়ে যাই। তারপর ওখান থেকেই দূর একটু, তো যেখানে থাকতাম সেখানেও কলেজটা দূর ছিল, তো যাতায়াতের ইয়েটা ছিল একটু। আর
তোমার এই সার্থকতার পিছনে কার অবদান সব থেকে বেশি বলে মনে করো?
অবশ্যই মা বাবার আর সঙ্গে ইনস্ট্রাক্টরের আইটিআই কলেজের।
আদিবাসী একটা ফ্যামিলি থেকে উঠে যাওয়া, পরবর্তী প্রজন্মের জন্য কি বলবে?
যে ভালো করে পড়াশোনা করতে যাওয়া।
তোমার নাম? নাম?
সুমন কিস্কু।
ভবিষ্যতে ছেলেকে কি হয়ে দেখতে চান?
সেটা তো বলতে পারছি না, যতদূর ছেলের রায়ের।
এই যে ধরুন একটা আদিবাসী পরিবার থেকে ছেলেকে এত দূর পৌঁছানো, লড়াইটা যদি একটু বলেন।
লড়াইটা ছেলের মন যা চাইবে সেটাই হবে।
পরবর্তী প্রজন্মকে আপনি কি বার্তা দেবেন?
আর বার্তা আর কি দেবো আমরা সেরকম।
বড় যেন আরো বড় হয় এর থেকে, সেটাই চাইবো।
আপনার নাম?
কিয়মণি কিস্কু।
এত বড় একটা জায়গাতে গিয়ে সার্থক হলো এবং প্রধানমন্ত্রী থেকে সংবর্ধনা নিয়ে এলো, আপনার গ্রামবাসীদের তরফ থেকে কি করছেন বা বিষয়টা?
এখন গ্রামবাসী পক্ষ থেকে আমাদের ক্লাব থেকে এই আয়োজন করা হয়েছে, এখান থেকে বরণ করে নেব। এই আয়োজনের অবদান ওর মামা আছে, আমাদের আসুক এখানে, ওর মামা আছে, নিজের মামা, ওর ওর সামর্থ্যেই আমরা এখানে এসেছি ক্লাব থেকে এবং এই গ্রাম থেকে এই আমরা সংবর্ধনা জানাচ্ছি।
গ্রামের ছেলে এতটা সফল, কেমন কেমন লাগছে?
এটা তো খুব আনন্দের বিষয়, খুব আনন্দের বিষয়, কারণ আমাদের গ্রাম থেকে উঠে এসে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে পুরস্কার পাওয়া খুব আনন্দের বিষয়, আমাদের গর্বের।
আপনার নাম দাদা?
আমার নাম ভৈরব মুর্মু, বাড়ি বাড়ি পার্বতীপুর গ্রাম, গোঘাট থানায়।
বললো মানে জেনে খুবই আনন্দ কি ভাগনা মানে এরকম গ্রাম থেকে গিয়ে একটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রাইজ নেওয়া মানে সবই গর্বর কথা আর কি। যে চাই, আমিও চাই এখনো বড় হোক, এখনো বড় হোক।
আপনার নাম?
আমার নাম কাঞ্চন হাসদা।
আপনার কি হন উনি?
এ আমার ভাগনা নিজের।